যেটা বলবো ওটা করেন।
জীবনের ফার্স্ট, এই প্রথম এই খেলাটা দেখছি এবং খেলাটা করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এর আগে কখনো দেখা হয়নি, কিন্তু শুনেছি ছোট বাচ্চারা যারা বিশেষ করে ফ্রি ফায়ার, পাবজি এগুলো খেলেন, তারা কিন্তু নিয়মিত এইগুলোর অভিজ্ঞতা আছে। কিন্তু সেই ক্ষেত্রে আমি তাদের জায়গায় একেবারে জিরো। হোটেল সোনারগাঁয়ে যখন যাই, সেখানে গিয়ে দেখি একটি মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলার মধ্যে এই খেলাটি প্রদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমিও প্রস্তুতি নিলাম, অনেকের কাছে জিজ্ঞাসাও করলাম কিভাবে খেলতে হয়, এবং যিনি প্র্যাকটিস করাচ্ছেন, প্রশিক্ষণ দিচ্ছেন, এবং যিনি প্রশিক্ষণ দিচ্ছেন তিনি আমাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছেন যে কীভাবে এটা খেলতে হবে, কীভাবে মারতে হবে, এটা বিস্তারিত। কিন্তু আমি শুরুই করছি, শুরু করে আমি আসলে ভালো কিছু বুঝতেছি না।
এই আগেতে আতঙ্কিত হয়ে যাচ্ছে।
না, আতঙ্কিত হওয়ার কিছু নেই।
তারপরে আমি শুরু করলাম, আমাকে দেখাই দিচ্ছে যে কিভাবে এই খেলাটা শুরু করতে হবে এবং শেষ নামাতে হবে। আমাকে কিন্তু সম্পূর্ণ A to Z ভাই আমাকে যথেষ্ট সাপোর্ট দিলেন, বুঝিয়ে দিলেন। এবং আমি সেই হেলমেট যেটা বলা হয়, গ্লাস যেটা বলা হয়, সেটা আমি পরে আমি শুরু করবো আর কি। দেখুন আমি আসলে এরপরে আমি হাতে নিলাম, হাতে নেওয়ার পরে আমাকে বুঝিয়ে দিচ্ছেন এবং আমাকে ভালো করে বলে দিচ্ছেন যে কিভাবে খেলতে হবে, কিভাবে মারতে হবে। কারণ এটা তো নতুন আমার কাছে, প্রথম, এজন্য আসলে এটা আমি সম্পূর্ণ এই ব্যাপারে জিরো অভিজ্ঞতা আমার এটা।
তলোয়ার দেখা যায়?
তলোয়ার না, ওইটা তিনটা ইট আছে।
তলোয়ারের মতো কিছু দেখা যায় না?
ও, পাইছি পাইছি পাইছি, দেখছি।
ওই তলোয়ার।
এরপর আমি খেলা শুরু করলাম। আমি দেখি আমার সামনে বিমান আসতেছে, অগ্নি অস্ত্র আসতেছে, আর অনেক কিছু আসতেছে, কিন্তু তাদেরকে কিভাবে, তাদের সাথে ফাইট করব কিভাবে, এটাই আমি আসলে বুঝি না।
তলোয়ার দেখছি।
হ্যাঁ, আরেকটা তলোয়ার আছে।
তো যাই হোক, ভাই আমাকে অনেকক্ষণ আমাকে হাত ধরিয়ে ধরিয়ে শেখালেন।
ডাইন হাতেরটা দিয়ে সামনে পিছনে।
তলোয়ার নিচে ফেলানো আছে একটা।
ওই তলোয়ার যেখানে ফেলানো আছে ওইখানে যান।
ওই যে সব আপনাদের লোক, পিছনে তাকান।
কি দেখতেছেন বলেন? গেম কিন্তু এখনো শুরু হয় নাই, আপনি এখনো শুরু করতে পারেন না।
তলোয়ার তো একটা আছে দেখছি।
ভাই আমারে দেন, আপনি নতুন।
আরে বাবা তুমি
ওই তলোয়ারের মাঝখানে একটা কঙ্কাল আছে, ওইটাকে ধরে চাপ দিয়ে মারলেই গেম শুরু হয়ে যাবে।
এই আমার সামনে তো তলোয়ার চলে এসেছে।
ছোট কঙ্কাল দেখতেছেন কিনা?
একটা দেখতে পাচ্ছি কিন্তু
যান, ওইটা কঙ্কালের সামনে যান, এই হাতটা দিয়ে এটা দিয়ে ধরেন, ওই কঙ্কালটাকে ধরেন, এটা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তলোয়ার তো আমার কাছে চলে এসেছে।
চাপ দিয়ে কঙ্কালটাতে চাপ দিয়ে ধরো, দেখো।
ধরতে পারছেন কঙ্কালটাকে?
তলোয়ার ছিল হাতে, চলে গেছে।
তো তলোয়ারটা হাতের থেকে ছেড়ে দেন, ওই কঙ্কালটার সামনে যান, ডানে বামে ঘুরেন, দেখেন কই আছে। আগান, এটা দিয়ে আগান, এটা দিয়ে আগান।
ওনাদের ডাইরেক্ট গেমের ভিতরে ঢুকাই দিছিলেন। হ্যাঁ,
গেম এখনো স্টার্ট হয়নি, স্টার্ট করলে উনি করলে স্টার্ট হবে,
আপনি করলে হবে না?
হবে। উনি আর কি শুরু থেকে মজা পাইলো আর কি। আচ্ছা না পাইলে দেন আমি দিয়ে করে দিই।
গাজী ভাই একটা গেম স্টার্ট করতে পারলেন না।
দুঃখজনক হলেও কথাটা সত্য, একটি গেম স্টার্ট করতে পারলাম না, কারণ এটা তো আমি জীবনে ফার্স্ট আজকের, কারণ এটা খেলা তো দূরের কথা, আমি কখনো দেখিও নি।
কি চাইতেছেন? সোজা আগান, সামনের দিকে। থামেন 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 থামেন, আটটু আগে থামেন, থামেন, আটটু আগাইতে হবে, আরেকটু আগান, ব্যাস থামেন। আপনি একটু চাপেন, চাপেন,
সরেন, আপনি সরে যান,
একটু চাপেন। গেম শুরু হয়ে গেছে।
সাবধান। কঙ্কাল আপনারা খাইলে ভাই,
এটা নিচের দিকে তাকান, তাকায় এই হাত দিয়ে তলোয়ারটা, এই আঙ্গুল দিয়ে তলোয়ারটা উঠাবেন, উঠায় এইখানে প্রেস করে যুদ্ধ শুরু করে দিবেন। আশপাশ দিয়ে ঘুরতে পাশে
কঙ্কাল তো এই পাশে গেছে।
দেখেন তলোয়ার যে পাশে আছে ওই পাশে যান, ডানে বামে ঘুরান, ঘুরে ঘুরে
মারেন কঙ্কালের মারেন।
তলোয়ারটা ওঠাবো কি করে? কঙ্কাল তো পাইছি,
এই যে এই যে এই যে তলোয়ার এটা দিয়ে চাপ দিয়ে উঠাবেন, যেই হাতে তলোয়ার নিতে চান ওই হাতে এটা চাপ দিয়ে উঠাবেন। হাত সামনে নেন, হাত দিয়ে ওইভাবে উঠান। হ্যাঁ
তো বল মারে আমার। তলোয়ার তো ওঠে না।
হ্যাঁ উঠবে, হাত চাপ দিয়ে ধরে রাখতে হবে। এটা হাতটা তলোয়ারের সামনে নিয়ে এটা চাপ দিবেন, তলোয়ার নেওয়া হবে।
মনে করেন আপনি নিজে নিতেছেন এরকম
হ্যাঁ হ্যাঁ আপনি নিজেই নিতেছেন।
পাইছেন? ভাই খেলছিলেন গেমগুলা কমপ্লিট? টোটাল কয়টা আছে? ইনস্টল, এটাতে গেম ইনস্টল করা যায়?
ইনস্টল আমি দুইটা করছি, আগে একটা ছিল আর একটা আজকে সকালে ইনস্টল করে আনছি।
ভাই বিল্ডিং বিল্ডিং চলে আসলো।
মজা পাইতেছি না, খেলাটা শুরু করতে পারতেছি।
আমারে দেন, আমারে, আমাকে দেন।